গৌরাঙ্গ,
জি কর্তা।
খাবার দে প্রভু ভক্ত। গৌরাঙ্গ,
জি কর্তা।
ছোটবেলা থেকে তুই নিঃস্বার্থভাবে আমার এখানে কাজ করতেছিস, আমি তোকে দেখব,
কর্তা, লোভ দেখেন না কর্তা, লোভ বড় খারাপ জিনিস কর্তা, লোভ বড় খারাপ জিনিস, বহুত খারাপ। এইটা দেখা না ধ্বংস করে দেয় কর্তা। লোভ দেখেন, লোভ মানুষের সর্বনাশ করে দেয়। আপনি ছোটবেলা রাস্তায় লাত্তি উষ্টা খাইতাম, ওই জায়গা থেকে আপনি ধরে আনছেন, আর না আপনার বুকের মধ্যে আমার রাখছেন। এর চেয়ে বড় কি চাওয়া হইতে পারে কর্তা?
তোকে আমি দেখব। তোকে তো আমার সন্তানের তো কম দেখি না, তোকে আমি দেখব।
আমি জানি কর্তা, আমি জানি।
চল, নিচে একটু কাজ আছে, হিসাব আছে, চল।
গৌরাঙ্গ।
জি কর্তা।
তুই তো জানিস কোনো বদনাম করলে আমি সহ্য করি না।
জি কর্তা।
এটা কত নাম্বার?
জি, একশো এক। কর্তা, আপনি খুশি থাকলেই আমি খুশি।
এই জন্যই তো বাপজান তোর এত ভালোবাসি।
জি।
বাপজান, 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 ওই কুলের পোলা আপু মনিরে বাঘা লেগে গেছে।
মাদ্রাজি! এলকে!
বাবা, বাবা।
রাজু, কি হয়েছে? ওকে
বাবা, ওকে আমি ভালোবাসি। বাবা, ওকে ছাড়া আমি বাঁচবো না বাবা।
কিন্তু বাবা, আমিও তো তোকে ছাড়া বাঁচবো না। ওকে?
বাবা, ও বাপজানের মেয়ে।
বাপজান খুনি, স্মাগলার, ছদ্মবেশী চোরাকারবারি, সন্ত্রাসী। বাবা, ও তো তোকেই মেরে ফেলবে বাবা। বাবা,
আঙ্কেল, আঙ্কেল, আমিও যে ওকে ছাড়া বাঁচবো না আঙ্কেল, আমিও তো ওকে অনেক ভালোবাসি আঙ্কেল।
মা, মা, আমি আমি তোদের ভালোবাসার কাছে হেরে গেছি মা। তোর বাবা আমার আমার এই আদরের ছেলে, আমি ওকে খুব ভালোবাসি মা, আমি ওকে খুব ভালোবাসি, আমি ওকে ছাড়া বাঁচবো না। আমি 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 তোদের ভালোবাসার কাছে হেরে গেছি। তোরা তোরা এত দূর চলে যাবি, এত দূর চলে যাবি যে তোদের বাবা এই সন্ত্রাসী বাপজান যেন তোদের খুঁজে না পায়। যা মা, যা, তোরা পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা। বাবা, বাবা,
বাবা,
রাজু,
বাবা, বাবা, বাবা।
মাদ্রাজি।
গৌরাঙ্গ, আরে ঘরে আটকে রাখ।
না না বাবা, এটা তুমি করতে পারো না।
রাজু, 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 আমার রাজুরে জায়গা না, আমার রাজু,
ওই যা ধরা।
রাজু, রাজু, এ আল্লাহ, এ আল্লাহ, যার দুনিয়ায় কেউ নাই তার তুমি আছো, যার কিছু করার নাই তার জন্য তুমি আছো। এ আল্লাহ, তুমি সহায়, তুমি আমার রাজুরে বাঁচাও।
বাবা, রাজু কি হয়েছে বাবা?
বাচ্চা রাজু নাই, বাচ্চা
রাজু, রাজু, রাজু ভাই আমার কথা বল ভাই। হ্যাঁ ভাই, বাবা, বাবা, রাজু বেঁচে আছে বাবা।
রাজু বাচ্চা, রাজুকে হাসপাতালে নিয়ে যা, রাজুকে হাসপাতালে নিয়ে যা।
মেরো না, আমার বাচ্চারা মেরো না।
বাপজান নম নম।
আমার মায়ের নামে নষ্টি পুষ্টি, তোর ছোটটা শেষ, তাকে দেখ বড়টার অবস্থা কি পিছনে।
এখন আমি বলবো, তোরা শুনবি। তোরা তো আল্লাহ ভগবান কিচ্ছুই মানুষ না। পাপের বোঝা বাড়তে বাড়তে তোদের এতই বাড়ছে, এখনই পুলিশ স্টপ, না হইলে এই সব অপকর্মের বিচার আমার পোলা ঠিক ঠিক করব। বাচ্চা!
ভগবান আপনি তো সব জানেন, নিজেরা নিজেরা শেষ, আপনি তো সব কিছু জানেন। আমার মনের আশা পূরণ হয়েছে। ভগবান নম নম নম।
মাতাজি, এলকে বাবা আমার হাসপাতালে যা।
বাবা চল।
বাবার হাসপাতাল নিতে দাও, বাবা মরে যাবো, বাবার হাসপাতাল নিতে দাও।
রক্তের টানে রক্ত আসে। শোন, আমার ভাইও চিকিৎসার অভাবে মারা গেছে। তোদের বাপ, তোদের বাপ চিকিৎসার অভাবে তোকে চোখের সামনে তাপড়ায় তাপড়ায় মরবো, তাপড়ায় তাপড়ায় মরবো।
না
পৌঁছান পৌঁছান।